Hello viewers, আবার তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল রাধারানী ওয়ার্ল্ডে। আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছো। প্রথমেই তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে এসেছি আমরা durgapur ইস্কনের যে রথযাত্রা এবং বসেছে এক বড় মেলা, আজকে সেই দৃশ্যই তোমাদেরকে দেখিয়ে নেবো। তো বেশি দেরি না করে চলো আজকের ভিডিও শুরু করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল যদি নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। একদম সরাসরি চলে এলাম একদম প্রবেশদ্বারের সামনে এবং আমরা সকলেই জানি durgapur ইস্কনের যে রথযাত্রার যে মেলা তা কিন্তু হচ্ছে আকবর গার্লস স্কুলের মাঠে এবং আমরা চলে এসেছি একদম সরাসরি প্রবেশদ্বারের সামনে এবং এখান থেকেই আমরা ভেতরে প্রবেশ করব। আমরা এইমাত্র আর কি এই প্রবেশদ্বার দিয়ে আর কি ভেতরে প্রবেশ করলাম এবং প্রবেশ করার মুহূর্তেই আমরা কিন্তু সামনেই কিন্তু দেখতে পাচ্ছি প্রথমেই কিন্তু বিভিন্ন মহিলাদের যে গয়নাগাটি, কানের চুড়ি, মালা এবং সেই সব জিনিস কিন্তু বসেছে এবং এখন কিন্তু একদম কিন্তু ভেতরে প্রবেশ করে গেছে এবং একদম কিন্তু মেলা প্রাঙ্গণে দাঁড়িয়ে আছে এবং দেখতে পাচ্ছি অন্য বছরের তুলনায় কিন্তু এই বছর কিন্তু মেলাটি কিন্তু অনেক বড় হয়েছে। প্রথমে কিন্তু আমরা কিন্তু প্রভু জগন্নাথ দেবের দর্শন করলাম এবং সামনেই দেখতে পাচ্ছি আমরা গুন্ডিচা মন্দির এবং খুব অপূর্ব এই মণ্ডপের সৌন্দর্য দেখতেই পাচ্ছ। আমরা সরাসরি এখন ভেতরে যাব এবং প্রভুর দর্শন করে নেবো, তারপর আমরা পুরো মেলাটাকে কিন্তু ঘুরে নেব। এখন আমরা একদম গুন্ডিচা মন্দিরের প্রবেশ দুয়ারের সামনে দাঁড়িয়ে আছি এবং এখান থেকে আর কি আমরা একটু পরে ভেতরে যাবো এবং প্রভুর দর্শন করে নেব। একদম সরাসরি এসে উপস্থিত হয়ে গেলাম প্রভু জগন্নাথ দেবের যে গুন্ডিচা মন্দির তৈরি করা হয়েছে সেখানে চলে এলাম সেই মণ্ডপের সামনে এবং প্রভু জগন্নাথকে যেখানে রাখা হয়েছে সাত দিনের জন্য এবং একটা অপূর্ব মণ্ডপ কিন্তু আমরা কিন্তু সামনে কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি অসংখ্য ভক্তের ভিড়, চারিদিকে অগণিত ভক্ত এবং সকলে আজকে এসেছে প্রভুর দর্শনে এবং আমরাও কিন্তু ভেতরে যাবো এবং প্রভুর দর্শন করে নেবো এবং ভেতরের দৃশ্যগুলো অবশ্যই তোমাদেরকে দেখিয়ে নেবো। সকলে দেখতে থাকো। জয় জগন্নাথ। এবং এখন আমরা আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করছি এবং ভেতরে প্রবেশ করে আমরা প্রভুর দর্শন করে নেবো।
Govind Gopal Radhe Radhe, Govind Gopal Radhe Radhe, Govind Gopal Radhe Radhe, Govind Gopal Radhe Radhe. Govind Gopal Radhe Radhe, Govind Gopal Radhe Radhe, Govind Gopal Radhe Radhe, Govind Gopal Radhe Radhe.
একদম সরাসরি এসে উপস্থিত হয়ে গেছি ভেতর দিকে, এবং ভেতর দিকে আমরা সামনে কিন্তু দেখতে পাচ্ছি চারিদিকে কিন্তু প্রসাদের কাউন্টার এবং চরণামৃত কিন্তু দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ চারিদিকে এরকম।
আপনারা শুনছেন? প্রশ্ন করব।
এবং ওইদিকে কিন্তু অনেক মাতাজিরা বসে আছে যারা মা ঠাকুরের মালা গাচ্ছেন, সেই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি।
আমি এই যে মানব দেহ পেয়েছি, এটা আমার ইচ্ছাই?
এবং প্রভু জগন্নাথ দেবকে কিন্তু শয়না দেওয়া হয়ে গেছে, যার জন্য প্রভু জগন্নাথ দেবকে কিন্তু দেখানো দেখাতে পারলাম না আজকে।
সবাই বলুন হ্যাঁ কি না? আমি এই মানব দেহ পেয়েছি, আর কি কি দেহ দেখেছেন আপনারা?
এখন একদম ভেতর থেকে একদম ঘুরে এলাম এবং ভেতরের দৃশ্যটা তোমাদেরকে দেখলাম। চারিদিকে একটা সুন্দর দৃশ্য এবং একটা সুন্দর মণ্ডপ তোমাদেরকে দেখালাম। তাছাড়াও প্রভু জগন্নাথ দেবের দর্শন তোমাদেরকে করাতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু আমি চেষ্টা করবো পরে একটা কোনো টাইম এসে একটা শর্টস বানিয়ে তোমাদেরকে প্রভু জগন্নাথ দেবের দর্শন করাবার, durgapur ইসকন মন্দিরের যে প্রভু জগন্নাথ তার দর্শন করাবার। তোমরা যেমনটা দেখলে একদম ঠিক মন্দির থেকে বেরিয়ে এসে কিন্তু আমরা সামনে কিন্তু একটা খুব সুন্দর ইন্টারফেস দেখতে পাই, যেটা আর কি এখানে আর কি আমরা সামনে দেখতে পাচ্ছি খুব সুন্দর খড়ের একটা সুন্দর চালা মতো সাজিয়ে, এবং এখানে একটা যজ্ঞকুণ্ড করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং ভেতরে কিন্তু রয়েছেন নরসিংহদেব। একটু সামনের দিকে এসে আর কি তোমাদেরকে জুম করে দেখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে নরসিংহদেব রয়েছে এবং এখানে কিন্তু একটা যজ্ঞকুণ্ড করা হয়েছে। এবং এই যে সামনে যে চালাটা, এই যে খড়ের এত সুন্দর একটা চালা বানানো হয়েছে, এটা দেখে খুব সুন্দর এবং খুব অপূর্ব একটা লুক আসছে। আচ্ছা, প্রভুর দর্শন হয়ে গেছে, এবার কিন্তু কি মেলাটাকে ঘুরে দেখে নেওয়া যাক কোথায় কি বসেছে এবং পুরো ডিটেলস তোমাদেরকে দিয়ে দিই। একদম ঠিক গুন্ডিচা মন্দিরের ডান পাশ থেকেই শুরু করছি। প্রথমেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যে ফার্নিচারের দোকান, এখানে সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যে ফার্নিচারের দোকান, বিভিন্ন ফার্নিচার বসেছে, কাঠের আসবাবপত্র, এবং তাতে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু কারুকার্য এবং দেখতেই পাচ্ছি। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রীতিমতো কিন্তু প্রচণ্ড লোকেদের ভিড়ও চলছে, বিভিন্ন মানুষজন আসছে এবং সুন্দর সুন্দর জিনিসগুলো দেখছে। এত সুন্দর জিনিস যেগুলোকে আর কি দেখে না নিয়ে গিয়ে থাকা যায় না, দেখলেই মনে হয় যেন বাড়ি নিয়ে যাই। এবং তাছাড়াও আমরা বিভিন্ন দোকানপাট দেখতে পাচ্ছি যেগুলো আর কি বিভিন্ন শল, শাড়ি, মহিলাদের বিভিন্ন রকমের আসবাবপত্রও কিন্তু পাওয়া যাচ্ছে এখানে। যেমনটা আর কি বললাম যে মেয়েদের বিভিন্ন জিনিসপত্র যেমন চুড়ি, মালা, সেই সবেরও কিন্তু কালেকশন কিন্তু রয়েছে এখানে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি প্রথম যেই রটা হয়েছে, প্রথম রটা দিয়ে আমরা যখন যাচ্ছি চারিদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগই কিন্তু জামা কাপড়ের জিনিস, জামা কাপড়ের দোকান, বিভিন্ন রকমের কুর্তি, ব্লাউজ, শাড়ি অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তাছাড়াও বিভিন্ন রকম লেডিসদের কালেকশনের বিভিন্ন রকমের জুয়েলারি পাওয়া যাচ্ছে এবং এছাড়াও বিভিন্ন জিনিস, ব্যাগ, বাচ্চাদের খেলনা, তাছাড়াও বিভিন্ন রুমাল, বিভিন্ন রকমের জিনিস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই মেলাতে। তাছাড়াও রয়েছে ঠাকুরের জিনিসপত্র, ঠাকুরের মূর্তি, গোপালের জামা কাপড়, সমস্ত কিছু আমরা পেয়ে যাচ্ছি এই মেলাতে। এবং একদম এগিয়ে এসে আমরা সামনে যেই দেখতে পাচ্ছি, একদম সামনে যেখানে বড় করে যে স্টলটা দেওয়া আছে, এটা একদম পুরোপুরি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মানে ইসকন মন্দিরের তরফ থেকে হয়তো দেওয়া হচ্ছে, মানে যত ঠাকুরের যত রকমের জিনিসপত্র আছে, মালা, জপের মালা, তাছাড়া ঠাকুরের বিভিন্ন বিভিন্ন রকমের জিনিসপত্র, শঙ্খ, গোপালের জামা কাপড়, খঞ্জনি, সমস্ত রকমের জিনিস কিন্তু এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। মেলায় এলে সব থেকে আকর্ষণীয় জিনিস যেটা হয়ে থাকে, আমরা সবসময় দেখে থাকি যে বেলুনের দোকান, প্রত্যেকটা বাচ্চারাই কিন্তু বেলুন খোঁজে এবং আমরা কিন্তু এখানেও এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি, ছোট বাচ্চা কিন্তু বেলুন কিনবে বলছে।
আর তাছাড়াও আমরা ঠিক সামনের দিকে কিন্তু পেয়ে যাচ্ছি বিভিন্ন রকমের কালেকশন, ছোট্ট ছোট্ট পুতুল আছে এখানে, বিভিন্ন কুকুর, জিরাফ, হাতি, হরিণ, নানা রকমের কিন্তু তুলোর যে পুতুলগুলো আমরা সেগুলো দেখতে পাচ্ছি এখানে। আমরা যা দেখতে পাচ্ছি গত বছরের তুলনায় কিন্তু এই বছর কিন্তু মেলাটা কিন্তু আয়তনে কিন্তু অনেক বড়ই হয়েছে। এছাড়াও তোমাদেরকে প্রথম রটা ঘুরে দেখিয়ে দিলাম এবং আমরা সেকেন্ড র এবং থার্ড র, তিনটে র আছে এবং তার মধ্যে বসেছে অসংখ্য জিনিসপত্র, অসংখ্য দোকান। প্রথমেই তোমাদেরকে যে রটা দেখালাম সেখানে বিভিন্ন জামা কাপড় এবং কাঠের আসবাবপত্র, এবং আমরা আরও দুটো র যে আছে সেগুলো ঘুরে দেখে নেবো আরও কী কী বিক্রি হচ্ছে এবং খাওয়ার দোকানের স্টলগুলো কী কী আছে খাওয়ার দোকানে।
है फूल से खुशबू खफा खफा है गुलशन में, छुपा है कोई।
একদম ঠিক এসে উপস্থিত হয়ে গেলাম আমার সেকেন্ড রটা, এবং সেকেন্ড রতে কী কী স্টল বসেছে সেটাই তোমাদেরকে দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সামনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বাইকিং স্টল, এবং তাছাড়া তোমাদেরকে আর কি এই পাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন হচ্ছে ঠাকুরের যে সরঞ্জাম, বিভিন্ন ঠাকুরের জিনিসপত্র, আসবাবপত্র, গীতা, কাঠের মালা, এছাড়াও সমস্ত রকমের গোপালের জামা কাপড়, সমস্ত রকমের যে নিত্যদিনে আমাদের যেগুলো প্রয়োজন হয় ঠাকুরের জিনিসপত্র, সেগুলোই কিন্তু আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি। সেকেন্ড রথে কিন্তু আমরা বেশ কিছু খাবার দোকানও দেখতে পাচ্ছি, এবং সব থেকে যেটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই বছর durgapur ইসকন মন্দিরের মেলায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, মানে রথযাত্রার মেলায় আমরা দেখতে পাচ্ছি বাঙালির বিখ্যাত বিখ্যাত দইয়ের খোয়া, মানে এইটাই আর কি এই বছরে মানে আর কি ফেমাস যেটা আর কি বসেছে। এবং ঠিক তার পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইসকন মন্দিরের যে মহাপ্রসাদের যে কাউন্টার, এখানে কিন্তু মহাপ্রসাদের কাউন্টারও কিন্তু রয়েছে সেকেন্ড রথে। এখান থেকেই কিন্তু তোমরা কিন্তু প্রভুর জগন্নাথের মহাপ্রসাদ কিন্তু নিয়ে নিতে পারবে। এবং সবশেষে আমরা চলে যাব থার্ড রথে, এবং থার্ড রথে কী কী বসেছে সেগুলো আমরা দেখে নেবো। কিন্তু তার আগে আমরা দেখে নেবো যে রাইডস কী কী বসেছে, মানে মেলায় আসবো এবং দোলনাপাট বসবে না তা কি হয়, তো আমরা দেখে নেবো দোলনাপাট কী কী বসেছে। আর কি থার্ড রটা এবং থার্ড রথে কী কী বসেছে সেটা আমরা দেখবার আগে আমরা সোজাসুজি চলে যাবো এইদিকে এবং দেখে নেবো যে সামনের দিকে আমরা যে এই বছরে যে রাইডস কী কী এসছে আমরা সেটা দেখে নেবো। এবং বাচ্চাদের জন্য মেলায় এলে দোলনাপাট কিন্তু খুবই জরুরি, কারণ বাচ্চারা এর জন্যই কিন্তু বায়না করে এবং মেলাতে আসার আগ্রহটাও কিন্তু তাদের কিন্তু একটা মানে এর জন্যই বলা যেতে পারে। এবং আমরা সামনেই ফার্স্টে দেখতে পাচ্ছি যে বাচ্চারা যে জাম্প খায় সেটা দেখতে পাচ্ছি। তাছাড়াও আমরা সামনে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের রাইডস দেখতে পাচ্ছ বাচ্চাদের সেই ঘোরানো হয়। তাছাড়া সামনে আমরা দেখতে পাচ্ছি যে মিকি মাউস, এছাড়াও একটা আমরা দেখতে পাচ্ছি সামনেই কিন্তু ঘুরছে একটা ছোট্ট নাগরদোলনা। তো যাই হোক, দেখিয়ে নিলাম তোমাদেরকে কী কী রাইডস বসেছে। আস্তে আস্তে তো মেলাটা আস্তে আস্তে বড় হচ্ছে এবং আসছে বছর হয়তো আরও বড় হবে। Last but not the least, একদম আমরা থার্ড রথে চলে এসেছি এবং থার্ড রথে কী কী দোকান আছে। থার্ড রথে আমরা বেশিরভাগই দেখতে পাচ্ছি খাবার দাবারের দোকান। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম ঠাকুরের জিনিসপত্র। এছাড়াও সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরের যে বিভিন্ন রকমের যে মূর্তি হয়, ঠাকুরের বিভিন্ন রকমের মূর্তি কিন্তু এখানে কিন্তু বিক্রি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি তার পাশে বিভিন্ন রকমের জামা কাপড়ের স্টল বসেছে, তার পাশে বিভিন্ন রকমের আসবাবপত্র। এছাড়াও আমরা আস্তে আস্তে এদিকে এগিয়ে যাবো এবং যেটা আমরা আর কি দেখতে পাচ্ছি থার্ড রথে কিন্তু বেশিরভাগই কিন্তু খাওয়া দাওয়ার জিনিস এবং খাওয়া দাওয়ার যে দোকানপাট সেটা কিন্তু বসেছে। তো যেমনটা আর কি বললাম যে থার্ড রথে কিন্তু পুরোপুরি কিন্তু খাবারের জিনিসপত্র, খাবারের দোকান বসেছে এবং দেখতেই পাচ্ছ মেলায় যেমন সব থেকে বেশি ভিড় হয় খাবারের দোকান, এবং এই রথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সব থেকে বেশি ভিড় এবং বিভিন্ন রকমের কিন্তু জিনিস এখানে বসে। এবং তো একদম ঘুরতে ঘুরতে একদম প্রায় প্রায় থার্ড রটার শেষের দিকে, এবং থার্ড রথে কিন্তু বেশিরভাগই কিন্তু সব খাবারের জিনিসপত্র বসেছে এবং দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু অসংখ্য ভিড়। মানে কি বলবো, বেশিরভাগ মেলাতে কিন্তু মানে খাবারের জায়গাতে কিন্তু বেশিরভাগ ভিড়টা হয়ে থাকে। আপাতত তোমাদেরকে পুরো মেলা ঘুরিয়ে দেখিয়ে নিলাম যে কোথায় কি বসেছে, তবুও এখনও কিন্তু ভিডিও এখানে শেষ হচ্ছে না, আরও কিছু কিন্তু দেখানো কিন্তু বাকি আছে। আমরা কিন্তু এখনও কিন্তু প্রভুর যে রথ সেটা কিন্তু দর্শন করিনি, চলো সেটা দর্শন করিনি। এছাড়াও প্রত্যেক বছরের মতো আর কি যেখানে আর কি অনুষ্ঠানগুলো হয় এবং কীর্তন হয়, নাম ভজন হয়, সেরকম কিন্তু স্টেজটা কিন্তু কোথায় হয়েছে, একদম সেই জায়গাতেই হয়েছে যেখানে প্রত্যেক বছর হয়। চলো সব দেখে নিই। একদম ঠিক সেই জায়গায় এসে উপস্থিত হয়ে গেলাম যেখানে আর কি প্রত্যেক বছর স্টেজ করা থাকে এবং এখানে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, তাছাড়া প্রভুদের বিভিন্ন রকম প্রবচন যেখানে আর কি শোনা যায়, একদম সেই স্টেজটা কিন্তু আবারও কিন্তু প্রত্যেক বছর যেখানে হয় সেই জায়গাতেই কিন্তু হয়েছে, সেটাও তোমাদেরকে দেখে নিচ্ছি। এবং সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক মানুষজন কিন্তু বসে আছে এবং আমরা সামনে দেখতে পাচ্ছি এক নাটকের দৃশ্য, এখানে কিন্তু নাটক চলছে এবং সামনে দেখতে পাচ্ছি আমরা অনেক ভক্তের ভিড়, অনেক ভক্তের সমাগম। সকলে দেখতে পাচ্ছ দর্শনার্থীরা বসে বসে কিন্তু সকলে কিন্তু এখানে কিন্তু আজকে কিন্তু নাটক দেখছেন এবং স্টেজে কিন্তু নাটক চলছে, একটা সুন্দর কিন্তু নাট্য এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং দেখতে পাচ্ছ সেটা দেখার জন্য কিন্তু অনেক ভিড় এখানে আমরা দেখতে পাচ্ছি।
कैसे कहें क्या है सितम, सोचते हैं अब ये हम, कोई कैसे कहे वो है या नहीं हमारे। करते तो हैं साथ सफर, फासले हैं फिर भी मगर जैसे मिल।
সবশেষে আমরা চলে এলাম সেই স্থানে যেখানে না এলে নয়, যেটা আর কি না এলে আমাদের রথযাত্রাতে রথ দেখতে আসা বা প্রভুর দর্শনে আসাটাই অসম্পূর্ণ। তা হচ্ছে ইসকনের যে রথ, এই যে ইসকনের সেই রথ আমরা সামনে দেখতে পাচ্ছি, এই রথে চড়েই কিন্তু প্রভু কিন্তু তার মাসির বাড়ি অর্থাৎ এই গুন্ডিচা মন্দিরে কিন্তু এসেছিলেন এবং দেখতেই পাচ্ছি একদম সরাসরি কিন্তু সেই দৃশ্য দেখে নিচ্ছে তোমাদের প্রিয় চ্যানেল রাধে রাধে। সামনে আমরা দেখতে পাচ্ছি প্রভুর যে রথ সেটাই এখন কিন্তু তোমাদের স্ক্রিনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এবং এখন একদম সরাসরি কিন্তু তোমাদেরকে সেই জায়গাটা দেখে নিলাম যেখানে কি প্রভু জগন্নাথ দেবের রথ রাখা হয়েছে এবং প্রত্যেক ভক্তরা কিন্তু এখানে আসছেন, প্রভুর রথের দড়ি টানছেন, প্রভুর রথকে প্রণাম করছেন এবং সেই দৃশ্যটা কিন্তু তোমাদেরকে সরাসরি কিন্তু দেখিয়ে নিলাম।
वृंदावन में रास रचाए, मुरली की धुन पे सबको नचाए, कृष्णा कृष्णा वो है कृष्णा।
তো অবশেষে durgapur iskcon মন্দিরের রথযাত্রা দু হাজার চব্বিশের পুরোপুরি দৃশ্য তোমাদেরকে দেখে নিলাম, পুরো মেলাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখে নিলাম। প্রত্যেক বছর নয় এই বছরও মেলা বসেছে, কিন্তু এই বছর কিন্তু আয়তনে অনেক বড় মেলা বসেছে, সেটা তোমাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সকলে সুস্থ থাকো এবং ভালো থাকো। আবারও দেখাবো একটা নিত্য নতুন ভিডিওর সাথে। তো যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।